প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি যদি বিকাশের পিন বা পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে চিন্তিত হওয়ার কিছু নেই। আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন কিংবা বাটন ফোন দিয়েই কিন্তু খুব সহজে বিকাশের পিন রিসেট করে নিতে পারবেন। চলে যাব মূল ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে দিবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
শুরুতে আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পর এখানে টাইপ করবেন star two four seven hash
লিখে ডায়াল করে দিবেন।
এরপর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে দেখেন দশ নম্বরে আছে রিসেট পিন, আপনি এখানে দশ লিখে সেন্ড করে দিবেন। আমি এখানে দশ লিখছি, তারপরে সেন্ডের উপর ক্লিক করবেন। এখন এখানে একটি আপনাকে নাম্বার দিতে হবে। আপনি বিকাশ অ্যাকাউন্ট শুরুতে খোলার সময় যদি এনআইডি কার্ড দিয়ে খুলে থাকেন তাহলে এনআইডি নাম্বারটি এখানে দিতে হবে। যদি পাসপোর্ট দিয়ে খুলে থাকেন তাহলে পাসপোর্টের নাম্বার, আর যদি ড্রাইভিং লাইসেন্স দিয়ে খুলে থাকেন তাহলে ড্রাইভিং লাইসেন্সের নাম্বার এখানে দিয়ে দিবেন। আমি যেহেতু এনআইডি কার্ড দিয়ে খুলেছিলাম আমি এনআইডি নাম্বারটি দিয়ে নিচ্ছি। এনআইডি নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখানে সেন্ডের উপর ক্লিক করবেন। এরপর এখানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখটি দিয়ে নিতে হবে। জন্ম তারিখ বলতে চার সংখ্যার শুধু সাল দিবেন। জন্মসালটি দেওয়ার পর এখানে সেন্ডের উপর ক্লিক করবেন। এখন এইখানে আপনাকে আপনার বিকাশের লাস্ট দশটি ট্রানজ্যাকশনের যে কোনো একটি তথ্য দিতে হবে। আমি লাস্ট পেমেন্ট করেছিলাম, এই জন্য পেমেন্টের এই যে তিন নাম্বার ঘরে আছে পেমেন্ট, আমি এখানে তিন টাইপ করব। তাহলে থ্রি লিখে দিলাম, তারপর সেন্ড। এখন এখানে কত টাকা পেমেন্ট করেছিলাম সেই অ্যামাউন্টটি বসিয়ে দিব, তারপর আবারও সেন্ড। এখন আমার ফোনে একটি এস এম এস আসবে এবং এস এম এস এর মাধ্যমে আমাকে একটি নতুন পিন দেবে। আমি দেখে নিচ্ছি এস এম এসটি আসছে কিনা।
এর আগে ওকেতে ক্লিক করে দিবেন।
ওকে, এস এম এসটি কিন্তু চলে এসছে। এখানে লিখেছে your bKash account pin has been reset successfully, your temporary pin is, pin নাম্বারটি দিয়েছে এবং open bKash app or dial star two four seven hash. আমাকে এখন আবার star two four seven hash করে বিকাশে প্রবেশ করতে বলছে এবং এইখানে পিন নাম্বারটি কিন্তু মনে রাখবেন। চলে আসলাম আবার ডায়াল প্যাডে, এখানে টাইপ করছি star two four seven hash. এখানে এক নম্বরে লেখা আছে মাই বিকাশ, তাহলে আমি এক সিলেক্ট করে সেন্ড করে দিব, তাহলে ওয়ান সেন্ড। তারপরে ওয়ান দিয়ে লেখা আছে চেঞ্জ পিন, আমি ওয়ান দিয়ে আবার সেন্ড করব। এখানে দিলাম ওয়ান, তারপরে সেন্ড। এখানে লেখা আছে ইন্টার ওল্ড পিন, আপনার পুরাতন পিন চাচ্ছে। পুরাতন পিন বলতে একটু আগে এস এম এস এর মাধ্যমে যে পিনটি এসেছে সেই পিনটি এখানে আপনাকে দিতে হবে। পিনটি আমি দিয়ে দিলাম, এখন সেন্ডের উপর ক্লিক করব। ওকে, এখানে enter a five digit new pin, এখন আপনাকে নতুন পাঁচ ডিজিটের একটি পিন সেট করে নিতে হবে। আমি এখন পাঁচ সংখ্যার একটি নতুন পিন সেট করে নিচ্ছি। পিনটি দেওয়ার পর সেন্ডের উপর ক্লিক করবেন। কনফার্ম নিউ পিন, একটু আগে যে পিনটি দিয়েছেন সেই পিনটি এখন আবার দিতে হবে। আমি আবার দিয়ে নিচ্ছি। নতুন পিনটি দুইবার দেওয়ার পর তারপর এখানে সেন্ডের উপর ক্লিক করে দিবেন।
Okay fine, your mobile menu pin has been change successfully. bKash pin reset করা কিন্তু একদম কমপ্লিট। এখন আপনি নতুন যে পাঁচ সংখ্যার একটি পিন সেট করেছেন সেটি দিয়ে কিন্তু আপনার বিকাশে প্রবেশ করতে পারবেন। ভিডিওটি একটু হলেও আপনার যদি উপকারে আসে তাহলে ভিডিওটির নিচে একটি লাইক দিয়ে দিবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।